আসসালামু আলাইকুম, আসসালামু আলাল মুরসালিন। প্রিয় মানব সকল, আমার পক্ষ থেকে আমি ডাক্তার এস এম হাবিবুর রহমান পক্ষ থেকে রইল আপনাদের প্রতি সালাম ও শুভেচ্ছা। আমি গতকাল একটা কিছু আলোচনা করেছিলাম যে what are the secret of Siyam. আজকে তার পরবর্তী আলোচনা সংক্ষেপে করব। সে বিষয়টা হচ্ছে যে সিয়াম বা রোজা কিভাবে মানুষের দেহকে সুস্থ রাখে এবং বিভিন্ন রোগগুলোকে সহজে মানে প্রতিহত করে, তার প্রক্রিয়াটা কি, এ সম্বন্ধে আমি দুটো কথা বলবো আপনাদের সামনে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আশা করি ইনশাআল্লাহুল আজিজ। How does the fasting trigger fasting trigger autophagy? মূল মেকানিজম হচ্ছে কিভাবে সিয়াম বা রোজা বা ফাস্টিং থাকলে কিভাবে এই অটোফেজি জিনিসটাকে, সেলের যে অটোফেজি হচ্ছে হলো সেল রিসাইকেলিং হয় এবং রিনিউ সেল দেয়ার কন্টেন্টকে ঠিক রাখে। এই বিষয়টা কিভাবে হয়, রোজা থাকলে বা না খেয়ে থাকলে বা উপবাস থাকলে মানে এটাকে স্টিমুলেট করে অটোফেজিকে, একটা সেল প্রসেস, শরীরের সেল বায়োলজি মলিকুলার বায়োলজিকে স্টিমুলেট করে, উত্তেজিত করে। উত্তেজিত করলে হবে কি, যদি বারো ঘন্টা থেকে তার অধিক সময় না যদি উপবাস বা সিয়াম পালন করে, তাহলে fasting is through out to be one of the reason that fasting associated with health longevity. তাহলে মানুষ সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং স্বাস্থ্য নষ্ট হয় না এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো রোজাটা। এবং এ রোজা থাকলে বা সিয়াম করিলে যে শরীরের উপকারিতা হয় তা আমি দুইটা কথা বলবো, একবারে শেষ করা যাবে না, সেটা শুনে রাখেন। সেটা হচ্ছে যে autophagy help the treat the cancer, cancer সেলকে এরা ধ্বংস করে। অটোফেজি আপনার শরীরের ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলোকে হত্যা করে, মেরে ফেলে, সহায়তা করে। It helps the get rid of damage of structure. যদি কোনো কারণে সেলের একটা কোষের যদি কোনো ক্ষতি হয়, সেই ক্ষতিটা পূরণ করে দেয়। এই সিস্টেমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গোপনে করেন। সেটা হচ্ছে যে সেল বায়োলজি, মলিকুলার বায়োলজি পাওয়া যাবে। এটা খুব জটিল বিষয়, আর বেশি বলতে চাচ্ছি না, আপাতত এটুকু বুঝালেন। আরেকটা হচ্ছে যে ক্যান্সারের চিকিৎসার জন্য কনকমিটেন্ট চিকিৎসা থেরাপির জন্য এটা ব্যবহার হয়, ফাস্টিং রোজা রাখতে বলছে কেমোথেরাপির পাশাপাশি। আরেকটা হচ্ছে ওয়েট লস, যাদের ওজন খুব বেশি তারা সিয়াম সাধনা করবে।
আরেকটা হচ্ছে যেমন নিউরোলজিক্যাল কিছু ডিজিজ আছে যেগুলো হচ্ছে মানুষ কখনো ভালো হয় না, যেমন Alzheimer's disease, Parkinson disease, Huntington disease. এগুলোর মানুষের হলে সাধারণত নার্ভগুলো নষ্ট হয়ে যায়, কাজ করে না। এগুলোতে রোজা থাকলে এগুলোর উপকার হয়, সেলগুলো রিজেনারেট করে শরীরকে সুস্থ রাখে এবং নার্ভগুলোকে সুস্থ রাখে। তো আরেকটা সবচেয়ে বড় কাজ হলে শরীরে যদি কোনো ক্ষত হয় বা ঘা হয়, এটাকে বলে ইংরেজিতে বলে ইনফ্লামেশন, মেডিকেলের ভাষায় আমরা বলি ইনফ্লামেশন, আর বাংলা ভাষায় বলে ক্ষত হওয়া। যদি কারো ঘা শুকাচ্ছে না তাহলে রোজা থাকলে সে ঘাটা শুকানোর জন্য সিয়াম ফাস্টিং আসলে সাহায্য করে ঘা শুকানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডক্টর এস এম হাবিবুর রহমান। আমাদের প্রতি আপনি দোয়া রাখবেন আপনারা। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।